পরীক্ষা পাশ করবা এত মনে করো?
আমার খুব ভালো লাগছে। আসলে প্রশ্নটা পাইয়া আমার ওকলতা কমন লাগছে।
আসসালামু আলাইকুম। আমি টেনের ক্লাসের একজন শিক্ষার্থী বলছি।
তো আমার মায়ার দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Media Point 24 এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি গোলাপগঞ্জ উপজেলাধীন ৫ নং বুধবারী বাজার ইউনিয়নের চন্দরপুর গ্রামে চন্দরপুর আল এমদাদ উচ্চ বিদ্যালয়ের মেইন ফটকের সামনে এই মুহূর্তে রয়েছি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫ ইংরেজির আজ কিন্তু ৩০-এর অধিক স্কুল নিয়ে কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কিন্তু আজকে চন্দরপুর উচ্চ বিদ্যালয় আল এমদাদ উচ্চ বিদ্যালয়ে কিন্তু পরীক্ষার কার্যক্রম চলতেছে। ইতিমধ্যে আমি আবারও জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, শিরিন মেমোরিয়াল ট্রাস্টের তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫ ইংরেজির ইতিমধ্যে মেধাবৃত্তি পরীক্ষা চলতেছে আমাদের এই স্কুলে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমি স্কুলের ভিতরে প্রবেশ করব এবং এই স্কুলের মেধাবৃত্তি পরীক্ষা ফার্স্ট টু লাস্ট আপনাদের মাঝে তুলে ধরবো এবং অত্র স্কুলে যারা এই মেধাবৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে তাদের অভিমত নিব, টিচারদেরও অভিমত নিব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি নিজেও দেখবেন, নিজের প্রোফাইল ফেসবুকে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করেও দিবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু স্টার্ট, আমরা লাইভে চলে যাচ্ছি, আপনারা সাথেই থাকবেন।
সালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাইছি Media Point 24 এবং এই চ্যানেলের পরিচালক আমাদের সবার প্রিয় ছোট ভাই আলী হোসেন রাদিস, তিনি এসেছেন এই বৃত্তি পরীক্ষার বিভিন্ন কার্যক্রম লাইভ করার জন্য। শিরিন মেমোরিয়াল ট্রাস্ট মেধাবৃত্তি ২০২৩ সাল থেকে শুরু হয়ে আজকে আমরা তৃতীয় বর্ষে অবস্থান করছি। যে এই বছর গোলাপগঞ্জ উপজেলা এবং বিয়ানীবাজার উপজেলা থেকেও দুটি প্রতিষ্ঠান সহ মোট ৩৫টি প্রতিষ্ঠানে পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। অত্যন্ত আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে, যে অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরীক্ষাটি পরিচালনার জন্য এবং আপনাদের সকলের পরামর্শ সহযোগিতায় এই বৃত্তি পরীক্ষাটিকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি যে এটার পরিসর আগামীতে আরও বড় করে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এই বৃত্তির সাথে সংশ্লিষ্ট আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে ফজলুল হক ফজলু সাহেবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট ইউকে মেধাভিত্তিক পরীক্ষায় অংশগ্রহণ করা ছাত্রছাত্রীদের কৃতজ্ঞতা জানাচ্ছি। বুধবারী বাজার গোলাপগঞ্জ থানার প্রত্যন্ত অঞ্চলের স্কুলের ছাত্রছাত্রীরা এখানে এসেছেন তাদের মেধারে বিকাশ করার জন্য। আর এই উদ্যোগ নিয়েছেন আমাদের অত্র এলাকার এই বুধবারী বাজার ইউনিয়নের কৃতি সন্তান জনাব ফজলুল হক ভাই। জনাব ফজলুল হক ভাইয়ের এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ ও অভিভাবকবৃন্দ, আমি আমার পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে যে যারা পরীক্ষা দিয়েছে, আমরা মনে করি আগামীতে আরও এরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই জনাব ফজলু ভাইকে, যার অর্থায়নে, যার পৃষ্ঠপোষকতায় আজকে যে এই যে মেধাবৃত্তিটা অনুষ্ঠিত হচ্ছে, আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে এবং ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা 2025-এ এখানে উপস্থিত সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি শিরিন মেমোরিয়াল ট্রাস্টের এই আয়োজন, এই কুশিয়ারা প্রকৃতির অটুট দান কুশিয়ারা বিধৌত এই অঞ্চলে, বিশেষ করে এই সমস্ত গোলাপগঞ্জ উপজেলায় শিক্ষার্থীদের, বিশেষ করে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মেধা বিকাশে একটা মাইলফলক হিসেবে কাজ করছে। আজকে আমি সকাল থেকেই একজন অভিভাবক হিসেবে আমি এখানে উপস্থিত আছি। আমি দেখছি যে এখানে যে স্বতঃস্ফূর্ত যে উপস্থিতি, সমস্ত উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন স্কুল থেকে মানে অসংখ্য স্টুডেন্ট এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
আচ্ছা বোন, তুমি তাহলে কোন স্কুল থেকে আইছো?
লক্ষণাবন আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে।
তোমার নামটা কিতা?
ফারহানা।
তো কেমন আইছে তো পরীক্ষা? সব পাস করবা তো?
বিসমিল্লাহির রহমানির রহিম। শিরিন মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে মেধাবৃত্তি তৃতীয় বার্ষিকী পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। প্রায় 36টি স্কুল অংশগ্রহণ করেছে। ফজলুল হক ফজলু ভাই এই শিক্ষার লাগি অনেক কিছু করছেন। স্কুলও অনেক সিসি ক্যামেরা দিছেন। এই স্কুলও আপনার শহীদ মিনার দেওয়া হয়েছে, প্রাইমারি স্কুলে একটা শহীদ মিনার দিছেন। এই শিরিন আমার ভাতিজি, সে মারা গেছে, তার নামে এই প্রতিষ্ঠানটি করা হয়েছে, এই ট্রাস্টটা করা হয়েছে। এই যে শিরিন মেমোরিয়াল ট্রাস্টের বৃত্তি পরীক্ষা, এটা প্রতি বছর অনুষ্ঠিত হইব। আর আশা করছি আগামীতে আমরা আরো বড় বড় করব। পুরা এটা গোলাপগঞ্জ উপজেলায় করা হয়েছে, আগামীতে আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজার মিলাইয়া সব মিলাইয়া একবারও বড় করে করার চিন্তা ভাবনা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হচ্ছে আল এমদাদ উচ্চ বিদ্যালয় চন্দ্রপুর কেন্দ্রে। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এবং অত্যন্ত সন্তোষজনক ভাবে আমাদের এই পরীক্ষা পরিচালিত হচ্ছে। আমাদের এই পরীক্ষায় গোলাপগঞ্জ উপজেলার প্রায় 35টি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণী পড়ুয়া মেধাবী শিক্ষার্থীদের নিয়ে প্রায় 400 শিক্ষার্থীদের অংশগ্রহণে এই পরীক্ষা পরিচালিত হচ্ছে। আপনারা জানেন, আমাদের শিরিন মেমোরিয়াল ট্রাস্ট ইতিপূর্বে 2 বছর এই মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করেছিল আমাদের বুধবারীবাজার ইউনিয়ন সহ আশপাশের কয়েকটি উচ্চ বিদ্যালয়ে নিয়ে, যেখানে ষষ্ঠ, অষ্টম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল। কিন্তু এবছর আমরা তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করেছি গোলাপগঞ্জ উপজেলার সকল উচ্চ বিদ্যালয়কে সম্পৃক্ত করে, যেখান থেকে আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন 35টি স্কুল এবং তাদের মেধাবী শিক্ষার্থীগণ। যে সকল মেধাবী শিক্ষার্থীগণ এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের সকলের সফলতা কামনা করি। এ ধরনের একটি শিক্ষামূলক কার্যক্রম পরিচালিত করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধা শিরিন মেমোরিয়াল ট্রাস্টের যিনি চেয়ারম্যান রয়েছেন জনাব ফজলুল হক ফজলু ভাই। এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের মাধ্যমে ফজলুল হক ভাই আমাদের এই আল এমদাদ উচ্চ বিদ্যালয়ে একটি অত্যন্ত দৃষ্টিনন্দন শহীদ মিনার উপহার দিয়েছেন, হয়েছেন আজীবন দাতা সদস্য। আমাদের এই পুরো ক্যাম্পাসকে সিসি ক্যামেরার আওতায় এনে অত্যন্ত আধুনিক প্রতিষ্ঠানের রূপ দিয়েছেন এবং আমাদের পার্শ্ববর্তী একটি প্রতিষ্ঠান চন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানেও কিন্তু একটি দৃষ্টিনন্দন শহীদ মিনার উপহার দিয়েছেন। ওনার এই শিক্ষা খাতে যে মেধা মনন সৃজনে যিনি যে লালন করেন, ওনার এই মানবিকতা, এর জন্য আমি ওনার প্রতি ধন্যবাদ জানাই। উনি শুধু শিক্ষা খাতে নয়, এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট দিয়ে বিভিন্ন সময় শীত বস্ত্র, শিক্ষা উপকরণ বিতরণ, বন্যার্তদের সহযোগিতায় খাদ্য সামগ্রী বিতরণ, এমনকি রমজান মাসে খাদ্য সামগ্রী বিতরণ সব বিভিন্ন আর্তমানবতামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। আমি ওনার প্রতি ধন্যবাদ জানাই এবং ওনার সুস্বাস্থ্য কামনা করি।
আচ্ছা, তোমার নামটা কিতা?
তামান্না আক্তার।
কোন স্কুল থেকে আইছো?
কালীকৃষ্ণপুর এসএসডিপি মডেল উচ্চ বিদ্যালয় থেকে।
ই কোন স্কুলে আইছো, নাম জানো নি?
জি, আল এমদাদ।
High school.
জি।
চন্দরপুর। আচ্ছা, পরীক্ষা পাশ করবা তো মনে করো? ইনশাআল্লাহ। বালা রেজাল্ট আইছে?
ইনশাআল্লাহ।
এই পরিবেশ দেখিয়ে, স্কুল দেখিয়ে ভালো লাগে?
জি অয়।
আবার পরিচয় দিলাও, তুমি কোন জায়গা থেকে আইছো?
কালীকৃষ্ণপুর এসএসডিপি মডেল উচ্চ বিদ্যালয় থেকে।
ওকে, ধন্যবাদ।
শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা 2025 উপলক্ষে আমরা টিচারও এদিকে অভিভাবকও। তো আমি বলতে চাই যে শিরিন মেমোরিয়াল ট্রাস্টের পরিধি এই বছর অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত গড়িয়েছে। বিশেষ করে আমার হামিদ স্যারের কারণে আমার একবারে লাস্ট গোলাপগঞ্জের লাস্ট সীমানা থেকে আমার বাড়ি নারাফিং, সেখান থেকেও বাচ্চারা অংশগ্রহণ করেছে। শুধু হামিদ স্যারের কারণে উনি দাওয়াত দিয়েছেন সেই স্কুলে তারামিয়া খান ইন্টারন্যাশনাল একাডেমিতে। আর শিরিন মেমোরিয়াল ট্রাস্ট আরও উন্নতর, আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, আরও দিন দিন আরও পরিচিতি লাভ করুক এবং সবাইকে অত্যন্ত সুন্দর এবং আন্তরিক আত্মীয়তার কারণে আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আপনার নামটা কিতা?
অর্ণব দাস।
কোন স্কুল থেকে আইছো?
এলবি গ্রিন ফ্লাওয়ার প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয় থেকে। ই কোন স্কুলে আইছো জানো নি?
জানি।
নামটা কইছেন?
আল এমদাদ উচ্চ বিদ্যালয়, চন্দরপুর।
আচ্ছা, ওই যে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট যে তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করছো, প্রশ্ন কিলা আইছে, ভালো লাগছে নি? কেমন আইছে?
আমার খুব ভালো লাগছে। আসলে প্রশ্নটা পাইয়া আমার ওকলতা কমন লাগছে, সবটাও কমন লাগছে।
নিজের স্কুলের লাগি মানে ভালো একটা প্রাইজ নিতে পারবা তো?
অবশ্যই।
নিতে পারবা?
অবশ্যই।
আচ্ছা, ওই যে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট, শিরিনরে চিনো নি আপনি? তাইন লন্ডন থাকইন, ও বনিন্তর লাখান, তাইন কিন্তু মারা গেছে, বুঝছেন? তানোর আব্বা ফজলুল হক ফজলু সাহেব, তাইন কিন্তু তানোর মেয়ের নামে এই ট্রাস্ট করিয়া আপনার এই মেধাবৃত্তি পরীক্ষা প্রতি বছর চালাইরা। তানোর লাগি দোয়া করবায় নি তুমি তাইন?
অবশ্যই করমু, আমরা সবাই মিলিয়া দোয়া করমু।
বইন, তুমি তাইন দোয়া করবায় নি তানোর লাগি? তোমার তানোর লাখান কিন্তু ইয়াং মেয়ে, বুঝছেন নি, তাইন মারা গেছে। স্যার, আপনি যদি একটু আপনার অনুভূতিটা কইতা, কিলা লাগে?
আসলে আমি একটু আগেও কইছি, এখন আবার যখন কইছেন কইলে আর আসলে খুবই ভালা লাগে। শিরিন মেমোরিয়াল ট্রাস্ট এখন তৃতীয়বারের মতো চালু হয়েছে। আগে আছিল শুধু বুধবারী বাজার ইউনিয়ন, এখন সারা গোলাপগঞ্জ উপজেলার মধ্যে এটা সীমাবদ্ধ হয়েছে যেটা। আর সবচেয়ে যে বড় যে জিনিস, এই স্কুলের যে পরিবেশটা খুবই শান্ত এবং নিরিবিলি এবং খুবই সুন্দরভাবে ওর, যা আসলে প্রশংসা পাওয়ার যোগ্য। আমি এই বৃত্তি পরীক্ষায় সংশ্লিষ্ট সবাইরে আমার এলবি গ্রিন ফ্লাওয়ার প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের আমি প্রধান শিক্ষক এবং পরিচালক হিসাবে আমি ধন্যবাদ জানাই এবং এই বৃত্তি পরীক্ষার উত্তরোত্তর সাফল্য কামনা করি। সেই সাথে যে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট এর শিরিন যে লন্ডন প্রবাসী, সে মারা গেছে কম বয়সে, তার আত্মার মাগফিরাতের লাগে এবং মহান পাক রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি মনে করি যে কোনো পরীক্ষা শিক্ষা দিয়ে শিক্ষার্থীর পড়াশোনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তারই ধারাবাহিকতায় শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাভিত্তিক পরীক্ষা 2025-এর আজকের দিনে আসলে আমি অনেক ভালো লাগছে এখানে এসে যে এত ছাত্রছাত্রী এটাতে অংশগ্রহণ করছে। আমরা অনেক অভিভাবক সকাল থেকে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা সুন্দরভাবে তারা পরীক্ষা অংশগ্রহণ করছে। আমি আশা করি এর ধারাবাহিকতা অনেক অনেক দিন বজায় থাকবে, আমাদের শিক্ষার্থীরা পড়াশোনার দিক দিয়ে অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আয়োজক সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি এই যে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার যিনি আয়োজক ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা মানে ওনাদের সাথে জড়িত আছেন তাদেরকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আলাদা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। আজকে আমরা শিরিন মেমোরিয়াল কর্তৃক আয়োজিত তৃতীয় মেধাবৃত্তি 2025 ইংরেজির স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছি সকাল থেকে। আশা করি আলহামদুলিল্লাহ সফলভাবে এটা সম্পন্ন হবে। দোয়া করি যেন পরবর্তীতে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট কর্তৃক আরও এভাবে আরও বিভিন্ন মেধাবৃত্তি পরীক্ষা এবং বিভিন্ন কাজ সম্পন্ন হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আলমদাদ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী সাদিকুল ইসলাম শাওন। আমরা আজ শিরিন মেমোরিয়াল ট্রাস্ট কর্তৃক আয়োজিত তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষায় সকাল থেকে এতক্ষণ পর্যন্ত যাবৎ আমরা যথাযথভাবে সম্পন্ন করে যাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবকের দায়িত্বগুলো। আমাদের এই মেধাবৃত্তি পরীক্ষায় প্রায় গোলাপগঞ্জ উপজেলার মধ্যে প্রায় সবগুলো স্কুলই অংশগ্রহণ করেছে, প্রায় 400 শিক্ষার্থীর মতো। তবে আমরা আমাদের সুশৃঙ্খল ব্যবস্থা চালিয়ে যাচ্ছি। আশা করব যে আমরা বিকাল 4টা পর্যন্ত আমরা আমাদের সেই ব্যবস্থাটা চালিয়ে যেতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি টেনের ক্লাসের একজন শিক্ষার্থী বলছি। শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তিক পরীক্ষা আমরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। আর বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিক্ষার্থীরা এসেছে, তাদেরকে আমাদের স্কুলে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মেধাভিত্তিক পরীক্ষা এবং যারা যারা মানে মেধাভিত্তিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
আমি আলেমদাদ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। আমি আজকে আমাদের স্কুলে আজকে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট পরীক্ষা হচ্ছে। আমরা সকাল থেকে এখানে ভলেন্টিয়ারের কাজে নিয়োজিত রয়েছি। আমরা আমাদের এই স্কুলে উপজেলার মধ্যে থেকে অনেক অনেক শিক্ষার্থী এসেছে পরীক্ষা দিতে। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।